গতকাল 4 দিনব্যাপী আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন শেষ হলো বাংলাদেশে, এবং এই বিনিয়োগ সম্মেলনে বক্তৃতা দিতে গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস 1974 সালের দুর্ভিক্ষের কথা বলে কেঁদে ফেললেন। সে এমনই এক কান্না যে দেখে আমাদেরও চোখ ছলছল করে উঠল। আপনি যদি দেখে থাকেন, আপনি কি আর্দ্র হয়ে ওঠেননি? আপনার কি আমার মতো চোখ ছলছল করে ওঠেননি? কিন্তু আমার একটা সমস্যা আছে। আমি তো দীর্ঘদিন মাস্টারি করেছি এবং রিসার্চ করেছি। আমি সব সময় আমার ছাত্রছাত্রীদের একটা কথা বলতাম যে আমার ক্লাসে এই যে 6 মাস পড়বা তোমরা, তারপরে অনেক কিছুই তোমাদের মনে থাকবে কিংবা থাকবে না, কিন্তু একটা জিনিস তোমরা আমার ক্লাস থেকে নিয়ে যাবে, সেটা হলো অলওয়েজ আস্ক ওয়াই। যা কিছু ঘটে জীবনে, সেটা রিসার্চে হোক বা তোমার ব্যক্তিগত জীবনে হোক, কোনো ঘটনার পরে as an epidemiologist, as a student of Doctor Milton, you must ask why. তো ডক্টর ইউনূস যখন কাঁদলেন, তখন আমার ব্যাক অফ the mind একটা প্রশ্ন আসলো যে why is he crying? Doctor Yunus হঠাৎ করে 1974 সালের দুর্ভিক্ষের কথা বলে কেন কাঁদছেন? আমি তো ডক্টর ইউনূসকে ব্যক্তিগতভাবে 92 সাল থেকে চিনি। আমি অস্বীকার করব না যে উনি আমাকে অনেক স্নেহ করতেন, বিশেষ করে ম্যাডাম আফরোজি ইউনূস আমাদের সন্তানের মতো করে আদর করেছেন। তো এই ডক্টর ইউনূসকে আমি কখনো কাঁদতে তো দূরের কথা, বাংলাদেশে যে কত ঘটনা ঘটলো, কত প্রাকৃতিক দুর্যোগ হলো, এই যে রানা প্লাজা ধসে গেল, তারপরে বন্যা বা অন্যান্য দুর্যোগ তো লেগেই আছে, কখনো তো আমি তাকে কোনো প্রতিক্রিয়াই ব্যক্ত করতে দেখিনি। এই যে আজকে রোহিঙ্গাদের নিয়ে এত কথা বলছে, এই রোহিঙ্গারা সেকেন্ড ইনফ্লাক্সটা যখন হলো, এই যে 2017 সালের অগস্টে যখন তারা এলো, ডক্টর ইউনূসের তো কোনো রকমের আমরা তেমন কোনো প্রতিক্রিয়া দেখিনি। হঠাৎ তিনি এই বিনিয়োগ সম্মেলনে এসে এত বছর পরে 1974 সালের দুর্ভিক্ষকে কেন্দ্র করে কেঁদে ফেললেন। অনেকেই বলছেন এই কান্নাটা নাকি কুমিরের কান্না, এটা নাকি একটা ফেক, এটা নাকি সত্যি কান্না নয়। মুক্তিযুদ্ধের পরে ডক্টর ইউনূস যখন বাংলাদেশে এলেন, তখন তিনি বাংলাদেশের প্ল্যানিং কমিশনে কিছুদিন কাজ করেছেন। ডক্টর ইউনূস, ডক্টর রহমান সোবহান, নুরুল ইসলাম নামে আরেকজন ছিলেন। তো তখন মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশকে অনেকেই বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা করতেন, বিদেশি সংস্থা, অনেক দেশ, তারা প্ল্যানিং কমিশনের কাছে সবসময় বাজেট চাইতেন।
আপনি কি জানেন যে এই ডক্টর ইউনূস, এই রেহমান সোবহান, এরা অধিকাংশ সময় বাজেট দিতে ব্যর্থ হতেন? তারা কি একটা বাজেট প্রণয়নের অযোগ্য ছিলেন, নাকি এটা একটা ষড়যন্ত্রের অংশ ছিলেন? এটা নিয়ে আমার কিন্তু মাঝে মধ্যে খুব জানতে ইচ্ছে করে। এই যে লামিয়া মোর্শেদ নামটা আপনারা খুব শোনেন না? ডক্টর ইউনূস সেন্টারের প্রধান নির্বাহী, ইউনূস সরকারের এসডিজি নিয়ে যিনি দেখেন মূল দায়িত্ব এই লামিয়া মোর্শেদের। এই লামিয়া মোর্শেদের বাবা ছিলেন কায়সার মোর্শেদ, একজন পাকিস্তানি ডিপ্লোম্যাট। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তিনি বাংলাদেশে ডিপ্লোম্যাট হিসেবে যোগ দিয়েছিলেন এবং তিনি সব সময় পাকিস্তানের স্বার্থ সংরক্ষণ করে গেছেন, বিইং এ বাংলাদেশি ডিপ্লোম্যাট। তো ডক্টর ইউনূস আজকে দেখেন লামিয়া মোর্শেদকে কিন্তু ক্রমশ আপনারা ফোকাসড হতে দেখছেন। সো এটা এই যে আজকে ডক্টর ইউনূস এত পাকিস্তানপন্থী মনে করেন, এই যে এত জঙ্গিদের গডফাদার হিসেবে আবির্ভূত হয়েছেন, এটা কাকতালীয় নয়। তিনি অনেক দিন ধরেই, তিনি একদম বাংলাদেশের জন্ম লগ্ন থেকেই এদেরই দোসর। তো সেই তিনি যখন ৭৪ সালের জন্য দুর্ভিক্ষের জন্য কাঁদেন, তখন আমার খুব জানতে ইচ্ছে করে, ডক্টর ইউনূস আপনি ৭৪ সালের দুর্ভিক্ষের কারণটা কেন বলেননি বলেন তো? ৭৪ সালের দুর্ভিক্ষটা একটা ইন্টারন্যাশনাল পলিটিক্সের অংশ হিসেবে এটাকে ক্রিয়েট করা হয়েছিল, এই হিউম্যানিটেরিয়ান ক্রাইসিসটাকে। যারা জানেন না তাদের জন্য বলছি যে বাংলাদেশ তখন আমেরিকার কাছ থেকে নগদ টাকায়, নগদ ডলারে গম কিনেছিল এবং আমেরিকা সেই গম সময় মতো পাঠায়নি। অ্যাট the same time বাংলাদেশের ভেতরে যে ফুড ডিস্ট্রিবিউশন চ্যানেলগুলো, সেই চ্যানেলটাকে অকেজো করে দেওয়া হয়েছিল সেই সময়ের খাদ্য সচিব এবং কয়েকজন আমলাকে হাত করে। সো it ওয়াজ এ মানে হিউজ কনস্পিরেসি এবং তার কনসিকুয়েন্স হিসেবে ৭৪-এর দুর্ভিক্ষ হয়েছিল। সেই দুর্ভিক্ষের কথা তিনি কারণটা বললেন না, কিন্তু তিনি কেঁদে আমাদের ভেজানোর চেষ্টা করলেন। তখন আমার হঠাৎ মনে হচ্ছে, নাটক কম করো প্রিয়। ডক্টর ইউনূস এই কান্নাটা কেঁদেছেন মূলত ক্ষমতাকে পোক্ত করবার জন্য। আমার জীবনে আমি অনেক বিখ্যাত লোকের সংস্পর্শে এসেছি এবং আমি সবার মধ্যে একটা জিনিস খেয়াল করেছি, এবং যে গুণ যদি বলি এটা আমার ভেতরেও আছে, আমি দেখেছি যে যখন কোনো দায়িত্ব নেওয়া হয় তখন প্রথমেই মাথায় আসে যে আমি দায়িত্বটা পালন করে কবে এখান থেকে চলে যেতে পারব। কিন্তু ডক্টর ইউনূসের যতদূর আমি তাকে চিনি এবং দেখেছি এবং আজ অবধি দেখছি, তার ভেতরে চলে যাওয়া বলে কোনো শব্দ নেই, প্রস্থান বলে কিছু নেই। তিনি একটা দায়িত্ব নেবেন, একটা ক্ষমতা নেবেন, কিন্তু ক্ষমতাকে আঁকড়ে ধরার একটা প্রবণতা তার মধ্যে কাজ করেছে। তিনি গ্রামীণ ব্যাংক, এটা তো কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী, ব্যাংকিং আইন অনুযায়ী একটা ব্যাংক। এই ব্যাংকে একজন এমডির অবসরের বয়স ছিল, if I am not mistaken, 60। তিনি 70 বছর পর্যন্ত এই ব্যাংকের এমডি ছিলেন। এটা আইনের ব্যত্যয়। He did an illegal thing. আমরা যারা দল অন্ধ বা অন্ধ যারা, তারা কিন্তু ডক্টর ইউনূসের এই বিষয়টাকে অবহেলা করছি বা উপেক্ষা করছি। যে কোনো একটা ব্যাংকের এমডি, তার যদি রিটায়ারমেন্ট আসে এবং তিনি যদি বলেন না আমি রিটায়ার করব না, will you accept that? আমাদের সামনে চমৎকার একটা উদাহরণ আছে, ব্র্যাক। ব্র্যাকের ফাউন্ডার ছিলেন এবং নির্বাহী প্রধান ছিলেন ফজলে হাসান আবেদ ভাই। আবেদ ভাইয়ের সাথে সামান্য কিছু কাজ করার আমার সৌভাগ্য হয়েছে। অসাধারণ ভিশনারি একটা লিডার ছিলেন তিনি এনজিও সেক্টরে। যদি আপনি এনজিও সেক্টরে রিয়েল লিডার বলেন, that was আবেদ ভাই। আবেদ ভাই কিন্তু তার রিটায়ারিং এজে তিনি নির্বাহী প্রধানের পদ ছেড়ে দিয়ে ব্র্যাকের চেয়ারম্যান হয়েছিলেন এবং ডক্টর ইউনূসকেও বলা হয়েছিল, you be the chairman of Grameen Bank, আপনার বয়স হয়েছে, আপনি 10 ইয়ার্স এক্সট্রা সার্ভ করেছেন, now you retire. He didn't want to. সে কোর্টে গেছে, সে লোয়ার কোর্টে হেরেছে, সে হায়ার কোর্টে গেছে, সে অ্যাপিল করেছে, সব কোর্টে হেরেছে, because he was illegal in his approach. তারপরে দেখেন এই যে গ্রামীণ ব্যাংক থেকে এসে একাধিক প্রতিষ্ঠান করেছে, এখানে আইনের ব্যত্যয় আছে। তিনি বিদেশে টাকা পাঠিয়েছেন, সেটা মানি লন্ডারিং এর মধ্যে পড়ে। একটা মামলায় তার 6 মাসের কিন্তু সাজা হয়েছিল এবং শেখ হাসিনার সরকারের আমলে সেই সময় বিচার বিভাগ তাকে জামিন দিয়েছিলেন। অন্য অন্য মামলা চলমান ছিল, তিনি ক্ষমতায় এসে নিজের অবৈধ প্রভাব খাটিয়ে সব মামলা ডিসমিস করে দিয়েছেন। তো ক্ষমতার প্রতি তার লোভ, আমরা যদি তার ইতিহাস দেখি, it's so evident. এবং আজকে যখন তিনি অবৈধভাবে এই প্রধান উপদেষ্টা হয়েছেন, he doesn't want to go.
এদিকে সেনাপ্রধান বলছেন 18 মাস মানে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দেবেন, বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি বলছেন নির্বাচন দিতে হবে, তখন তিনি তার কিছু অনুসারী দিয়ে বলছেন না, 5 বছরের আগে যাবেন না। আর চাপে পড়লে, আমি আগেও বলেছি, চাপে পড়লে তিনি নির্বাচনের কথা বলেন যে ডিসেম্বর বা নেক্সট ইয়ার জুন। যেই একটু চাপটা রিল্যাক্স হয় অমনি তার সাঙ্গপাঙ্গরা বলে না, রাজনীতিবিদদের অনেক দেখছি 5 বছর ইউনূস থাকুক। নো, এটা রাজনীতি, এটাই আমাদের সংবিধান বলে, you have to be an elected government. Doctor Yunus যদি মনে করে যে বাংলাদেশের মানুষ তাকে চায়, he should come through an election. একটা নিউট্রাল, একটা ফেয়ার ইলেকশন দিয়ে দেখুক, বাংলাদেশের মানুষ যদি তাকে চায়, কারো তো কোনো আপত্তি থাকার কথা নয়। তিনি কাঁদলেন, কেঁদে তিনি 53 বছরে আজকের বাংলাদেশের এই যে একটা আন্তর্জাতিকভাবে বাংলাদেশ যে আজকে একটা শক্তিশালী দেশ হিসেবে আবির্ভূত হয়েছে, সেই ক্রেডিটটা কিন্তু তিনি রিয়েল যাদের প্রাপ্য তাদের দিলেন না। এই গত 16 বছরে শেখ হাসিনা সরকার বাংলাদেশে এই জায়গায় নিয়ে আসছে। To be very honest, Sheikh হাসিনার আগেও বাংলাদেশের কিছু কিছু ডেভেলপমেন্ট হয়েছে। এরশাদের আমল বলেন, খালেদা জিয়ার আমল বলেন, বাংলা এটা তো একটা continuous process. Sheikh Hasina made some magical changes, that's true, কিন্তু তিনি কারো কোনো অবদান স্বীকার করলেন না এবং তার কথাবার্তা শুনলে মনে হয় যে ক্ষুদ্র ঋণ দিয়েই বাংলাদেশ বোধহয় এই জায়গায় এসেছে। অস্বীকার করব না যে গ্রামীণ মহিলাদের ক্ষমতায়নে এই ক্ষুদ্র ঋণ এর একটা ভূমিকা আছে, কিন্তু গবেষণা বলছে যে এই ক্ষুদ্র ঋণ দীর্ঘমেয়াদে তেমন কোনো প্রভাব ফেলে না মানুষের জীবনে। কিন্তু ডক্টর ইউনূস এমনভাবে ভাব করেন, এবং আরেকটা জিনিস খেয়াল করেছি, তার উপদেষ্টা বা তার সাঙ্গপাঙ্গদের মধ্যে শেখ হাসিনার রিসেন্ট সব অ্যাচিভমেন্টকে তারা নিজেদের মধ্যে চালিয়ে দিচ্ছে। This is very unfortunate. এই কথাগুলো এ কারণেই বলছি যে ডক্টর ইউনূস কিন্তু সহজে ক্ষমতা ছেড়ে যাবে না, এবং ক্ষমতার প্রতি লোভ তার একদম জেনেটিক্স মানে জিনের মধ্যে প্রথিত, এবং এই ক্ষমতায় আমার মনে হয় না মরার আগে তিনি কোনো অবস্থায় তার গদিটা স্বেচ্ছায় ছাড়তে চাইবেন, কিন্তু তাকে বাধ্য করা হবে। এবং এই বাধ্য করতে রাজনৈতিক দলসমূহ কতখানি অ্যাক্টিভ হবেন, কবে হবেন, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আমি খুবই দুঃখের সাথে বলছি যে ইন্টারন্যাশনালি রিনাউন্ড একজন শান্তির নোবেল বিজয়ী একজন লোক ক্ষমতার লোভের কাছে এতটাই নতজানু যে এটা যে কোনো সেন্সিবল মানুষের জন্য, যারা একটু যুক্তি দিয়ে ভাবেন, বিবেচনা করেন বা চেষ্টা করেন, তাদের কাছে আসলে এটা খুব কষ্টের একটা ব্যাপার।
We can't accept this. Doctor Yunus ক্ষমতার জন্য যা শুরু করেছেন এবং যা কিছু আছে, বৈধ অবৈধ কোনো বিষয় না তার কাছে, এবং তার সাঙ্গপাঙ্গরা যেভাবে মিথ্যাচার করে যাচ্ছেন একের পর এক, যেন মানুষকে ব্লাফ দেওয়া, কথার মাধ্যমে স্ট্যান্ডবাজি করা, এটাই তাদের একমাত্র লক্ষ্য। আবারও তাই বলতে ইচ্ছে করে, নাটক কম করো প্রিয়। ডক্টর ইউনূসের এই ভণ্ডামি, এর একটা সাইড ইফেক্টস হলো, ভয়াবহ সাইড ইফেক্টস হলো, বাংলাদেশ ক্রমশ অধপতনের দিকে যাচ্ছে। বাংলাদেশ বিশ্বের 40তম অর্থনীতি হয়েছিল এবং 2026 সালে এটা বিশ্বের 35তম অর্থনীতি হওয়ার কথা। এখন বাংলাদেশ বিশ্বের 47তম অর্থনীতি হয়ে গেছে। 8 মাসে 7 ধাপে অবনমন হয়েছে। তো that's what Yunus have given to us. কিন্তু কথাবার্তায় এমন চাপাবাজি করে যে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। সাধারণ মানুষকে রীতিমতো বলদ বানাচ্ছে তারা। এটার একটা শেষ হওয়া।